তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে অনির্বাণের অফিসের মধ্যেই রাই সূর্যকে ফোন করে আর তাকে বলতে বলে ওঠে, তোমার সঙ্গে আমার জরুরি দরকার আছে, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই। তখনই ফোনের ওপার থেকে সূর্য বলে ওঠে, বলো কোথায় দেখা করতে চাও রাই? বলে এরপর দেখা যায় অনির্বাণ রায়ের সামনে এসে দাঁড়ায় আর রায়কে বলতে থাকে, এবার যদি তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাও তো আমি তোমাকে ছেড়ে এত দূরে চলে যাব যে সেখানে তোমার ডাক অবধি পৌঁছবে না আমার কাছে। এই কথা বলে রায় অনির্বাণের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে আর অনির্বাণও রায়ের দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার পুরো ভিডিও জুড়ে থাকো। অবশ্যই তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আবারও মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে পৌঁছে যাব। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা তো মেয়েরা পড়তে চলে গেছে, আর আমি বাড়ির কাজগুলো শেষ করে পড়তে চলে গেছে বলতে এখন তো সকাল স্কুল হচ্ছে, তো ওরা পড়তে চলে গেছে মানে স্কুলে চলে গেছে। আর আমি বাড়ির কাজ শেষ করে স্নান শেষ করে ধূপ দিয়ে তোমাদের সামনে এসে কথা বলছি। আর আমার ছেলেকে তো খাইয়েছিলাম দেখেছো, আর এখন কিরণ সোনা কত কাজ করছে তোমাদের একটু দেখাই চলো। ভীষণ ভীষণ কাজে ব্যস্ত আছে আমার ছেলে, তাই না বাবা? হুম, একটু জোরে বলো, তুমি কাজ করছো? কি কাজ গো? হ্যাঁ, জল। এই যে ও কাজ করছে সকাল সকাল, এই যে এখানে কত জিনিস রেখেছে। যাই হোক, এখন বাড়ির কাজ করতে হবে, রান্না বান্নার কাজ করতে হবে। তো চলো এখন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। এইদিকে দেখো চাল ধুয়ে নিয়ে এসে ভাত বসিয়ে দিয়েছি।
আজকের আমাদের বাড়িতে নিরামিষ, তো এই কারণে আমাদের বাড়িতে আজকে সেরকম কিছু নেই। তো পটল কটা ছিল, ওই পটল আর আলুর তরকারি করব। আর সঙ্গে তো গরুর দুধ আছেই, তোমরা জানো বরাবরের জন্য আমাদের বাড়িতে। তো যাই হোক, আমি পটল আর আলুটা কেটে নিয়ে পুকুরঘাটে চলে যাব, ধুয়ে নিয়ে আসব, তারপর রান্না করব।
তো দেখো আমি পটলটা এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে এখন দেখো সকালবেলা থেকে আমি কিন্তু খাইনি। তো এইটা দেখো আমাদের বাড়ির খাওয়ার নয়, এটা সেন্টার থেকে খাওয়ার আছে ওই কিরণ সোনার জন্য। তো এত শক্ত ভাত ও খেতে পারে না, তার জন্য আমিই খেয়ে নিই, আমি খেয়ে নিই বা মেয়েরা খেয়ে নেয়। তো ও কোনো দিন এত শক্ত ভাত খেতে পারে না। তো যাই হোক খেয়েও নিচ্ছি, খুব খিদে পেয়েছে আর অনেকটা বেলা হয়ে গেছে। তো চলো এরপর কিন্তু সবাই বাড়ি এলো। আর দেখো বাড়িতে কাঁঠাল নিয়ে এলাম। তো কাঁঠালে কাঁঠালটা নিয়ে সবাই এখন বসে পড়লাম খেতে। কিরণ, আমার মেয়েরা সবাই তো স্কুল থেকে চলে এসছে। আর আজকের বাইরে এতটা রোদ্দুর যে বাড়ির বাইরে বাচ্চাদের বেরোতে দেইনি, ফ্যানের বাতাসে এখানে সবাইকে বসিয়ে রেখেছি।
তো বন্ধুরা রান্না তো করছিলাম আর এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ কি বলতো, আর আজকে সকাল থেকে তো বৃষ্টি একবার হচ্ছে আর রোদ একবার হচ্ছে, একবার রোদ্দুর একবার বৃষ্টি, আবার কখনো রোদ্দুরও আছে আর বৃষ্টিও আছে। তো আমি বাইরে ছেলে মেয়েরা সবাই পুকুর ঘাটে চলে এসছে স্নান স্নান করতে।
তো বাচ্চারা যেহেতু বড় পুকুরে স্নান করতে এসছে, আমাকে তো বাইরে বেরোতেই হবে, তাই বাইরে চলে এলাম। আর এই যে দেখো মেয়েরা খুশিতে গরুকে নিয়ে একেবারে পুকুরে নেমে গেছে। গরুও স্নান করছে আর ওরাও দেখো স্নান করছে কীরকম। তো এই পুকুরটা তো খুব বড়, এই জন্য ভয় করে। আর সাইডে কিন্তু কিরণও দাঁড়িয়ে আছে, দিদিদের সঙ্গে স্নান করবে। এইদিকে দেখো দুটোতে সাঁতার কাটতে শুরু করেছে, কে প্রথম ওপারে যেতে পারে। আর আমি উপর থেকে বকতে শুরু করলাম। আর এইদিকে আমাদের পটল আর আলুর তরকারি হবে তো তোমাদের বলেইছিলাম, তো হয়ে গেছে। আর আমি এখন দুধটা দিয়ে দেব, যেহেতু দুধটা ফোটানো আছে তাই শেষমেশ দুধটা দিলাম। এখন যেহেতু খাওয়ারের টাইম হয়নি তাই আমি বসে বসে নামমালাটা একটু জপতে শুরু করেছি।
এখন তো বিকেল হয়ে গেছে, বড় মেয়ে একেবারে পড়তে চলে যাচ্ছে বিকেলে।
ওইদিকে ছেলেও তো ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েরা ধরে রেখেছে। আর আমি বাসনগুলো বের করে পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে দেখো কিরণ কিন্তু গাছ থেকে ফুল নিয়ে ছুটে পালাচ্ছে। গাছটা তো এত ফুল হয়েছে, কিছু ফুল পুজোয় দেওয়া হয় আর কিছু কিছু এইভাবে কিরণ নষ্ট করে। আর বিকেলবেলা এখন দেখো গরুকে তো একটু চড়াতে হবে, ঘাস খাওয়াতে হবে, এই জন্য আজকের কিন্তু একেবারে মাঠে নেমে গেছে। আর ছাগলটাও এখানে বাঁধা আছে, ওকে ছেড়ে দেব, এই জন্য এখানে খুলতে চলে এসেছি। তো ছাগলটাও ছেড়ে দেব। আর ওইদিকে দেখো মানে আজকের কিন্তু আমাদের বাড়িতে ঘাস কাটবো না, আজকের ওই যেখানে দাঁড়িয়ে আছি ওই দাদাদের বাড়িতে ঘাস কাটতে যাব।
এখন আমার ঘাস কাটা হয়ে গেছে, একেবারে সোজা নিয়ে বাড়িতে চলে যাব। বিকেলবেলা একেবারে দুটোতে নাচতে নাচতে বাবার কাছে চলে গিয়েছিল। এই যে বাবা বোধহয় আম নিয়ে এসছে, তো ওদের দুটোর হাতে দুটো দিতে তবে বোধহয় এসেছে। তো আমগুলো দেখো কত লম্বা লম্বা, দেখো।
ছেলে তো একেবারে বড় বড় আম হাতে পেয়ে একেবারে আনন্দে মেতে উঠেছে। ম্যাজিক করছো, ম্যাজিক?
সব কাজের শেষে একেবারে সন্ধেবেলা চলে এসেছি সন্ধে দেওয়ার জন্য। আর ছেলেও পিছনে দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে। তো সন্ধ্যাটা দিয়ে এবার কিন্তু বাড়িতে রান্না বান্নার কাজে চলে যাব। তো আমি সন্ধ্যা দিচ্ছি আর আরতি করছি, মেয়েরা কিন্তু সাইডে শাঁখ বাজাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে নিজেদের পরিবারকে নিয়ে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি।